বন্ধুরা নমস্কার নমস্কার, সবাই কেমন আছেন? এবং বড়াল পরিবারের স্বাগত জানাই আমি সবাইকে। এই যে দেখুন আপনারা কেমন আছেন? আমি কিন্তু আপনাদের ভালোবাসায় খুবই ভালো আছি এবং আশা করি আপনারাও খুবই ভালো আছেন, এটাই আমার কামনা। এবং এই যে দেখুন আজকে কিন্তু বেশি কিছু নেই রান্নার জন্য আমার। এই যে দেখুন উস্তা একটু কেটে নিলাম আর একটু ভেন্ডি ভেন্ডি দিয়ে একটা কিছু করব। আর দেখেন আর বেশি না, আজকের মাছ বেশি নেই, দু পিসই মাছ আছে। ঠিক আছে বন্ধুরা, এপাশে কড়াইটাও বসিয়ে দিলাম আর এপাশে হয়ে গেল আমার একদম গরম গরম ভাত হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাসটা। আর আজ তো বাজার আসবে, ওই জন্য যা ফ্রিজে ছিল টুকটাক ওটাই রান্না করছি আজকে বন্ধুরা। আর ফ্রিজে জানো তো বন্ধুরা, ফ্রিজে অনেক কিছু থাকলে না অনেক দিন মানে খারাপ হয়ে যায়, ফ্রিজেও খারাপ হয়ে যায়, কি বলবো বলো। এবং এদের উচ্ছেটা ভেজে নেই এবং কেটে দিলাম, এই দুটোই উচ্ছে ছিল। উচ্ছেটাও খুব সুন্দর ছিল। উচ্ছে ভাজায় কিন্তু আমি লঙ্কা একটু কম দিই, কেননা তিতো তো, ওই জন্য লঙ্কাটা কম দিই, কাঁচা লঙ্কা দেবো না, থাক একটু শুকনো লঙ্কায় দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম জিরে, একটু দিলে দিয়ে দিলাম সরিষা। আমি একটু সরিষাও দিই, জিরেও দিই, আর আমি ফোড়নটা কিন্তু একটু বেশি দিই, কেননা একটু তরকারিতে বা ভাজায় একটু বেশি দিলে না ভালো লাগে। আর এই উচ্ছে ভাজাটা আপনাদের তো আগেও বলেছি ভিডিওতে, একটু একটু মানে ভিজে ভিজে টাইপ ভাজলে না খুবই ভালো লাগে খেতে, কিন্তু একটু সবাই পছন্দ করে না না এটা, অনেকে একদম ই করে ভাজা ভাজা করে খায়, আমিও খাই অবশ্য, কিন্তু ভিজে ভেজেটা করলে একটু তেল বেশি দিয়ে ভিজে ভেজে করলে ওটা ভাতের সঙ্গে একদম মেখে যায়, হলুদ কালার হয়ে যায় সুন্দর। হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন, অল্প নুন দেবো কেন হচ্ছে সামান্য একটু, তাই না, নেড়ে চেড়ে নেই ভালো করে। আর কি বলেন তো বন্ধুরা, আপনাদের সঙ্গে একটা শেয়ার করতে চাই, কারণ এটা একই পরিবারের আমরা তো না, সব কিছু শেয়ার যদি আমরা না করি, আমি তো নতুন এই ইউটিউবে ইউটিউবে যুক্ত হয়েছি, অনেক কিছু কিন্তু বুঝতে পারছি না। আর সবাইকে বলি বন্ধুরা, আমি যে রান্নার ভিডিওগুলো দেই আপনাদের কীরকম লাগে সেটা কিন্তু একটু জানাবেন। আর বলছি, আর যদি আমার কাছ থেকে যদি আপনাদের অন্য অন্য নতুন নতুন রান্না দেখতে চান তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো। যদি আপনাদের কমেন্টে আসে যে আমাকে এটা রাম আমাদের এটা দেখাও ওটা দেখাও বানিয়ে, তাহলে কিন্তু আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এবার একটু ঢেকে দিই, কেননা উচ্ছেটা মানে এক সপ্তাহ হয়ে গেছে ফ্রিজে ছিল তো সিদ্ধ হতে চায় না। এবং তাজা তাজা সবজি কিন্তু বাজার থেকে আনার পর যদি সঙ্গে সঙ্গে রান্না করা যায় তবেই কিন্তু ভালো বেশ সিদ্ধটা হয়, কিন্তু ফ্রিজের মধ্যে থাকলে কিন্তু সিদ্ধ হয় না বন্ধুরা। এই যে দেখুন এটা একটু ঢেকে দিলাম, একটু সিদ্ধ হোক, এবং হালকা আঁচ দিয়ে দিলাম, আঁচটা একটু হালকা দিতে হবে। আর এই দু পিসই মাছ আছে, ফ্রিজে তো মাছ নেই বন্ধুরা, এটাকেই ভেজে নেবো। আর এই যে ভেন্ডি দেখো, ভেন্ডি রান্না আপনারা কে কে খান রান্না, কিন্তু আমার অতটা পছন্দ না ভেন্ডি রান্নাটা। আর ভেন্ডিও এই কটাই ছিল বন্ধুরা, তাও কেটে নিলাম। এবং ভেন্ডিটা চচ্চড়ি এবং ভাজাটাই আমার খুব ভালো লাগে, কিন্তু আমার সেদ্ধটা এবং তরকারিটা এতটা ভালো লাগে না। এটা ভালো লাগে আমার বরকর্তার খুবই প্রিয়, তার জন্যই ভাবছি কোনোদিন আমি রান্না করিনি এই মাছ দিয়ে। মাছ দিয়ে দু পিসই মাছ আছে যখন আর কি আলাদা করব, তা ভাবলাম ভেন্ডির মধ্যেই দিয়ে দেবো ভেজে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিও দেখাবো আপনাদের। আর এই যে দেখো বন্ধুরা, সে মাছ দুটোকে আমি একটু লং লঙ্কা না সরি হলুদ নুন দিয়ে মেখে নিলাম। আর এই যে দেখো একটু পাটায়ও মশলা করে নিলাম, সেটা দেখাতে পারলাম না তোমাদের, কী বলো তো দেখাবো কি করে, হাতে তো মোবাইল হাতে এক হাতে দিয়ে আর পাটা বাটা যায় না না। আর এমন জায়গাটা আমার ই মানে আমার মোবাইল রাখার এতটা পজিশন নেই বন্ধুরা। আর এই যে দেখুন উচ্ছেটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আজকে ভাজা ভাজা করবো না, একটু ঘুটে ঘাটে দিই, কেননা এই উচ্ছে ভাজা করার সময় আমার মায়ের কথা খুব মনে পড়ে, কারণ আমার মা নিরামিষ ভোজি এবং মায়াপুরের দীক্ষিত, সে সে হচ্ছে গিয়ে নিরামিষ খায়, এই জন্য উনি খুব সুন্দর মানে নিরামিষ রান্না করে, মানে খুব খুবই খুবই ভালো রান্না করে আমার মা। আপনারা তো বলবেন যে মায়ের হাতে রান্না সবাই সবারই ভালো লাগে, সেটা না, তার মধ্যেও আছে যে অনুষ্ঠান হলে আমার মাকেই ডাকে সবাই রান্না করতে, এবং ওনার হাতের রান্না খুব প্রিয় সবার। ওই জন্য আমার মা এসে উচ্ছে ভাজাটা, মানে আমার মা যে উচ্ছে রান্না করে দেবে আপনাদের, যে এত মানে তিতো হবে না। আমার হাতে অবশ্য উচ্ছে তিতো হয়, আর আপনাদের কার কার হাতে উচ্ছে তিতে হয়, উচ্ছে উচ্ছে ভাজলে একটু জানাবেন প্লিজ। আমার হাতে কিন্তু উচ্ছে ভাজলে তিতো হয়ে যায়, অনেকের হাতে তিতো হয় না এবং অনেকের হাতে হয়। অল্প তো উচ্ছে, দেখেন তেলটা বেশি পড়ে গেল বন্ধুরা। আপনাদের দাদাভাই তেল বেশি খাওয়া একদম নিষেধ, খুবই কম খাওয়া দরকার, কারণ ওনার মানে অনেক সুগার আছে, বিপি আছে, আরও অন্য অন্য রোগ আছে। ঠিক আছে, লেগে গেছে দেখেন, অল্প একটু উচ্ছে ভাজা। ঠিক আছে, ভাজাটা আমার হয়ে গেছে, উঠিয়ে নিলাম।
এই যে দেখুন বন্ধুরা, সেই কড়াইতে কিন্তু আর একটু তেল দিয়ে দিলাম, মাছ দুটো ভেজে নিচ্ছি। কেন বলেন তো, আমার সময় খুবই শর্ট, খুবই শর্ট। এখন আমার এগুলো গুছিয়ে আমার দশটার মধ্যে দোকানে যেতে হবে। আর এই ভিডিও তো আমি দুপুরে ছাড়বো না, এই জন্য আগের থেকে আমার রেডি করে রাখতে হয় বন্ধুরা। কী করবো, পারি না, ঘরে থাকি না তাই। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। আর বলছি আমার না একটু প্রবলেম হচ্ছে বন্ধুরা, বলতে পারছি না যে আগের মতো ভিউটা নেই। যখন আমি প্রথম প্রথম কাজ শুরু করেছিলাম তখন খুব সুন্দর ভিউটা হতো, এখন আর সেরকম নেই। জানি না এরকম সবারই হচ্ছে কিনা বুঝতে পারছি না, বা কোনো কিছুতে ভুল হচ্ছে নাকি সেটাও বুঝতে পারছি না। আর সবাইকে কিন্তু আমার অনেক অনেক ভালোবাসা। এবার মাছ দিয়ে দিলাম। এই যে দেখুন সেই মাছ মানে একটু ভালো করে ভাজতে হবে, কেননা বলুন তো ফ্রিজে ছিল তো, এই দুটো মাছই ফ্রিজে ছিল, আর বাকিগুলো আমরা খেয়ে নিয়েছি। আর হচ্ছে যে সঙ্গে সঙ্গে বা কিনে এনে মাছ রান্না করে খাওয়ার একটা স্বাদ আলাদা। আর ফ্রিজে রাখলে না টেস্টই লাগে না। আর এই দেখুন ভেন্ডিগুলো এরকম রান্নাটা কিন্তু আমি কোনোদিনও করিনি, এই ভেন্ডি রান্না চিংড়ি মাছ দিয়ে করেছি, চচ্চড়ি বা রান্না করেছি, কিন্তু এই মাছ দুটো আছে তো বন্ধুরা, ওই জন্যই ভাবলাম যাক এর মধ্যেই দিয়ে দেবো। দেখতে থাকুন আপনারা। এই তো দেখুন বন্ধুরা, মাছ কিন্তু আমি তুলে নিয়েছি এবং তেল গরমও হয়ে গেছে, এবং এর মধ্যে কিন্তু এই ফোড়ন দিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, জিরে আছে, তারপরে একটা রাঁধুনি আছে, এগুলো দিয়ে দিচ্ছি। একটু লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা আমি অবশ্য বেটে নিয়েছি, গন্ধ বেরিয়ে গেছে মশলা। এবার এই কেটে রাখা ভেন্ডি দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন। নুনটা একটু ছড়িয়ে দিলে না আন্দাজটা পাওয়া যায় ভালো, নাহলে আন্দাজ পাওয়া যায় না। আমি তো পাই না বন্ধুরা, কে কে পায় না না পায় আমি জানি না অবশ্য। এবার একটু ভেজে ভাজা ভাজা করে নিই। জানি না আপনাদের ভিডিওগুলো আমার ভালো লাগে কি না, ভিডিওগুলো লং, কেননা লং ভিডিও না ছাড়লে কিন্তু আমাদের কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হবে না, এবং লাইক না করলে, লাইক কিন্তু বেশি বেশি করতে হবে বন্ধুরা, আর লং ভিডিও ছাড়তে হবে, আর একটু অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থাকলে কিন্তু হবে না। যতটা পারি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো সবাই।
আমার না আজকে কী হয়েছে জানি না, আমার রান্না টান্না করতে ইচ্ছা করছে না জানি কেন, আজকে ভালো লাগছে না আজকে জানি কেন বুঝতে পারছি না। লেগে পড়েছে, একটুখানি জল ছিল তো ওই জন্য। আমার ছেলে আছে, সে তো পাতেও নেয় না, সে অবশ্য নেই এখানে, আমার কাছে চলে গেছে। আর যদি থাকে তার জন্য আমার আলাদাভাবে করতে হতো, হয়তো চচ্চড়িটা খাবে, ভাজাটা খাবে, সিদ্ধও খাবে না, রান্নাটাও খাবে না। রান্নাটা অনেকেরই পছন্দ না অবশ্য, তাও ভাবলাম ভিডিও তো দিতে হবে আমাদের না। ভাজা মশলা, বাটা মশলাটাও দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিই, জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা মানে একটু বেশি হয়ে গেছে। থাক। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেল এবং আমি জলও দিয়ে নিলাম একটু, কেন একটুখানি রসা রসা রাখবো তো তাই। এটা কিন্তু গরম জল দিলাম, আর আপনারাও দেবেন গরম জলটা, কেন বলেন তো, গরম জলটা দিলে না সুন্দর স্বাদ হয় এবং ভালো সিদ্ধ হয়। এবার ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। এই যে দেখুন অলরেডি মানে ওটা ফুটে উঠেছে এবং সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার মাছ দুটো দিয়ে দিলাম। এই দেখুন মাছ দুটো দিয়ে একটু ঢেকে ঢেকে দিই, আর একটু সিদ্ধ হয়ে যাবে যেটা কম বাকি আছে। আর সবাইকে বলি, এই রান্নাটা দেখে তো ভাবছেন যে দিদিভাই কী রান্না করছে, তাই না? জানি না কীরকম লাগবে টেস্ট, হয়তো ভালো লাগবে। আপনাদের দাদাভাই বলবে, কিন্তু দাদাভাই কখনো বলে না ভালো আর মন্দ কথা, রান্না কীরকম হলো হলো আর না হলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পরিবারের সঙ্গে এনজয় করুন। রাখছি, বাই।